সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষার সাজেশন 2024, বিষয় স্বাস্থ্য ও সুরক্ষা, শ্রেণী সপ্তম। তো এই ভিডিওতে খ, গ এবং ঘ বিভাগে যে প্রশ্নগুলি থাকবে সে প্রশ্নের সাজেশন নিয়ে কথা বলবো, সে সাথে চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো, কেমন? তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে।
খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। ১ নম্বর, খাদ্য কাকে বলে? ২ নম্বর, ওজন স্বল্পতা কি? ৩ নম্বর, ইনডোর খেলা আমাদের জীবনে কি প্রভাব ফেলে? ৪ নম্বর, শরীরচর্চায় খেলাধুলার গুরুত্ব লেখো। ৬ নম্বর, ডায়রিয়া কি? ৮ নম্বর, মাদকাসক্ত কাকে বলে? ১ নম্বর, পুষ্টি কাকে বলে? ৩ নম্বর, শরীরচর্চা করার সময় আঘাত পেলে কি করতে হবে? ৪ নম্বর, রিসোর্স বুক কি? ৫ নম্বর, কৈশোরের পরিবর্তনগুলো লেখো। ৭ নম্বর, তোমার জানা কয়েকটি অনুভূতির নাম লিখো। ৮ নম্বর, মনের যত্ন নেওয়ার জন্য তুমি কি কি করবে? ১০ নম্বর, যোগাযোগ কাকে বলে? যোগাযোগ প্রধানত কত প্রকার ও কি কি? ১ নম্বর, সুষম খাবার কাকে বলে? ২ নম্বর, সুষম খাদ্যের উপাদান কি কি, কয়টি ও কি কি? ৭ নম্বর, মনের যত্ন নেওয়ার গুরুত্ব লিখো। ৭ নম্বর, বাল্যবিবাহের ফলে নারীর দুটি শারীরিক ক্ষতি ও সমস্যা ব্যাখ্যা করো। ৮ নম্বর, তোমার ৫টি সহমর্মী আচরণের নাম লিখো। ৭ নম্বর, কিভাবে সহমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। ৪ নম্বর, আয়োডিন কি? তো এখানে যে প্রশ্নগুলো ইন্ডিকেট করেছি আশা করছি তোমরা এখান থেকে সব প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলো অবশ্যই গাইড অথবা বই থেকে পড়ে নেবে, কেমন? গ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন। ১, কোয়াশিওকর রোগ কেন হয়, লক্ষণ সহ ব্যাখ্যা করো। ২, প্রাথমিক চিকিৎসা নিয়ে দুটি ভুল ধারণা উল্লেখ করো এবং সঠিক তথ্য লেখো। ৩, ভাইরাসজনিত জ্বর সম্পর্কে তোমার ধারণা ব্যক্ত করো। ৫, ডায়রিয়া রোগ প্রতিরোধে সতর্কতামূলক ব্যবস্থাপনা লেখো। ১ নম্বর, ম্যারাসমাস রোগের লক্ষণগুলো উল্লেখ করো। ম্যারাসমাস প্রতিরোধে করণীয় কি কি? ৪ নম্বর, প্রকৃতির প্রতি আমরা কিভাবে সহমর্মিতা দেখাতে পারি ব্যাখ্যা করো। ১ নম্বর, বাল্যবিবাহের ফলে মেয়েদের যে মানসিক সমস্যা হয় তা ব্যাখ্যা করো। বন্ধু বা বান্ধবী বাল্যবিবাহ কিভাবে রোধ করা যায়? ৩ নম্বর, যোগাযোগ কি সংক্ষেপে ধারণা দাও। ৪ নম্বর, খেলাধুলাজনিত আঘাত ও দুর্ঘটনার ক্ষেত্রে কি কি ভুল ধারণা ও চর্চা প্রচলিত আছে লেখো। ১ নম্বর, আয়োডিনের অভাবে কি কি সমস্যা হতে পারে? আয়োডিনের ঘাটতি রোধে করণীয় কি? ৫ নম্বর, যোগাযোগের সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকা আবশ্যক ব্যাখ্যা করো। তো এখানে যে প্রশ্নগুলি ইন্ডিকেট করেছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। অবশ্যই এগুলো তোমরা গাইড অথবা মূল বই দেখে পড়ে নেবে, কেমন?